আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে অফার। অর্থাৎ আজকে আমরা একটি মিনি IPS আপনাদেরকে অফারে ছেড়ে দেব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিভাবে অর্ডার করবেন এবং কি কি চালাতে পারবেন সম্পূর্ণ দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন আমরা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি আমাদের অফারের ভিতরে কি কি থাকছে। একটা হচ্ছে এসি রিলে অটো কাট, আরেকটি হচ্ছে ছোটো ট্রান্সফরমার। এখানে হচ্ছে দুইটা আউটপুট থাকবে, আরেকটি রিলে দিয়ে আমরা অন অফ করেছি। এই সার্ভিসটি দিয়ে আপনারা অনায়াসে একটি বড় ব্যাটারি ব্যবহার করে দশ বারো ঘন্টা ব্যাকআপ পেতে পারেন আশা করি। আমরা দুইটি ভালো মানের ডায়োড ব্যবহার করেছি, একটা ট্রান্সফরমার ব্যবহার করেছি চার্জিংয়ের ক্ষেত্রে। আমি দেখেন লাইন দিয়ে রেখেছি, আপনাদেরকে এখন একটু চেক করে দেখাবো যে আসলে কেমন পারফরমেন্স পাবেন, বা চেক করে দেখাবো হান্ড্রেড পারসেন্ট অটো কাট হয় কিনা। তো আমরা এখানে দেখেন দুইটা ভালো মানের ডায়োড কিন্তু ব্যবহার করেছি প্যারালাল করে, যাতে এম্পিয়ারটা বেশি পাওয়া যায়। আর এই অটো কাট এবং এই কুলিং ফ্যানটা কিন্তু আমাদের চলবে, ফুল হলে আপনার অটোমেটিক কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই টোটালি মালগুলো কিনে আপনারা বাসায় এরকম করে সিস্টেম করে লাগাতে পারবেন। টোটালি আমাদের কাছে যে সেট আপটি এখানে আছে, আমরা দিব হচ্ছে বড় ট্রান্সফরমারটি এবং একটা হচ্ছে আপনার অটোকাট দেব আর ডায়োড দেব, ঠিক আছে। সব মিলে একটা অফার হচ্ছে মাত্র নয়শো টাকা। আমি এখন আপনাদেরকে ভোল্ট চেক করে দেখাবো যে আসলে ভোল্ট কত আসে। এখন কথা হচ্ছে যে যেহেতু আমাদের এখানে অটো অটো কাট লাগানো আছে আর যেহেতু ব্যাটারি নাই, সেক্ষেত্রে আমাদের এখানে ভোল্ট দেখাবে না, কারণ দেখে বন্ধ হয়ে যাবে। তারপর আমি একটু দেখাচ্ছি যে কত ভোল্ট দেখায়, যেহেতু আমরা এখনও অটো কাটটা করি নাই, ঠিক আছে। তো তারপর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন আমরা লাইনটি এখন অন করে দেব। এখানে তিনটে কিন্তু সুইচ আছে, লোডের দুইটা আর একটা হচ্ছে পাওয়ারের। তো পাওয়ারের যখন আমি সুইচটা দিলাম, দেখেন সাথে সাথে আমাদের চালু হয়ে গেছে। যেহেতু এই অটোগুলো ডিলে থাকে, অর্থাৎ পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড পর চালু হয়, তো দেখেন একটু বাড়িয়ে দিয়ে দেখেন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এভাবেই মূলত আমরা সুন্দরভাবে কাজ করে দেই। আর আপনারা যদি ফুল প্যাকেজ নিতে চান, মানে চার্জার সহ সব কিছু সেট আপ করে নিতে চান, তাও আমরা আপনাদেরকে দিতে পারবো। আর যদি শুধু মালগুলো নেন, ঠিক আছে, যে ভিতরে যে মাল ট্রান্সফরমার, তারপর অটো কাট, তারপর সব কিছু যদি নেন, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা নয়শো টাকায় আপনাদেরকে এই অফারটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবেই করে নিতে পারবেন মিনি IPS ক্ষেত্রে। মিনি IPS বানিয়ে আপনাদের এইরকম ফ্যান সহ বারো ভোল্টের যে কোনো ফ্যান লাইট আপনারা চালাতে পারবেন। দুইটা ইনপুট দেওয়া থাকবে, আউটপুট দেওয়া থাকবে এবং দুইটা সুইচ দেওয়া থাকবে, যেটা ইচ্ছা আপনারা চালাতে পারবেন। এমনকি আমাদের এখানে সিস্টেম করা থাকবে, কারেন্ট চলে আসলে অটোমেটিক ফ্যান বন্ধ হয়ে চার্জ হবে। আবার কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ফ্যানটা হচ্ছে বন্ধ হবে এবং চার্জ চার্জ হতে থাকবে। কারেন্ট চলে গেলে অটোমেটিক চালু হবে, কারেন্ট চলে আসলে অটোমেটিক বন্ধ থাকবে। আপনাদের উঠে চালানোর আর কোনো সময় নেই, আপনার অটোমেটিক সব কিছু হয়ে যাবে। তো ভিডিওটি কেমন হলো আর আমাদের সেট আপটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা এই প্যাকেজটি দিচ্ছি, অবশ্যই আমরা আপনারা যারা আমাদের এই প্যাকেজটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। অবশ্য আমরা এই ট্রান্সফর্মার দিব হচ্ছে ইউপিএসের ট্রান্সফর্মার, আর এক রিলের এসি অটোকাট, আর হচ্ছে দুইটি ডায়োড। আবারও বলছি, একটা ট্রান্সফর্মার দিব আর একটি এক রিলের অটোকাট দেব আর দুইটি ডায়োড আমরা দিব। আপনারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখে অথবা আমাদের পূর্বের যে ভিডিওগুলো ছিল সেগুলো দেখে আপনারা নিজেরাই বাসাতে বানাতে পারবেন। অবশ্য যদি এরকম সেট আপের কারো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা ওই রকম ভিডিও আপনাদেরকে নিয়ে হাজির হব, যাতে আপনারা দেখেও বানাতে পারেন। আর আপনাদের যাদের এরকম ট্রান্সফরমার প্রয়োজন হচ্ছে ইউপিএসের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো মানের ট্রান্সফরমার দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সব মিলে জেলে আপনাদের অফারটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ফুল সেট আপ যদি কারো লাগে অবশ্যই আমাদের কাছে নক দিবেন, ইনশাআল্লাহ আমরা ফুল সেট আপ আপনাদেরকেই করে দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটি মাল প্রস্তুত করা হয়েছে, এখন কাজ করা হবে, বা এরকম আমাদের অ্যাভেলেবেল আমরা কাজ করে থাকতেছি। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।